আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অফার প্রাইসে কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। যেমন G5-এর ল্যাপটপ আছে 840 G5, Core i5-এর 8 generation, 8 256 জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি 29,500 টাকা। 29,500 টাকায় Core i5-এর 840 G5-এর ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, জয়স্টিক, তারপর 14.1 ইঞ্চি FHD panel এবং অরিজিনাল এসএসডি রয়েছে, আপনার NVMe SSD রয়েছে 256 জিবি এবং DDR4-এর 2400 বাসের 8 জিবি র্যাম রয়েছে। চাইলে র্যাম এসএসডি দুটো আপডেট করা যাবে, 32 জিবি পর্যন্ত অনায়াসে র্যাম আপডেট করা যাবে এই ল্যাপটপগুলো। বিজনেস সিরিজের full fresh condition, original charger দিয়ে 840 G5-এর ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি কিন্তু খুবই অফার প্রাইজে, দুর্দান্ত অফারে আমরা ল্যাপটপটি দিচ্ছি অনলি 29,500 টাকা। 29,500 টাকায় G5-এর ল্যাপটপ থাকছে। তারপরে এখানে রাইজেন 5-এর কিছু ল্যাপটপ আছে, রাইজেন 5 খুবই ভালো, রাইজেন 5-এর নতুন কিছু কালেকশন আসছে, আপনাদেরকে একটু দেখাবো। যারা হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, এটা রাইজেন 5-এর একদম গেমিং প্রসেসর দেওয়া, গেমিং লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা, গেমিং লোগো কিন্তু চলে আসছে, কারণ এটার আপনার 13 জেনারেশন Core i5 আর রাইজেন 5-এর 16 MB ক্যাশের সেম একটা প্রসেসর পাবেন, আপডেট একটা প্রসেসর কিন্তু থাকছে এবং 512 জিবি এসএসডি, NVMe 512 GB SSD আপনারা যখন আসবেন দেখিয়ে দিব, এবং 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 2666 বাসের 16 জিবি একদম সার্ভার র্যাম ইউজ করা হয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা G8-এর মডেল, HP G8, এবং এটাতে ব্যবহার করা হয়েছে 16 MB cash, 6টা থ্রেড এবং 12টা প্রসেসর ব্যবহার করা হয়েছে। খুবই আপডেট একটা প্রসেসর, গিগাহার্টজ এটাতে পাবেন, প্রায় 5 গিগাহার্টজের কাছাকাছি আপনি গিগাহার্টজ পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ থাকবে 3 ঘন্টার উপরে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, তারপর ন্যানো বেজেল 14.1 ইঞ্চি ডিসপ্লে, সাথে অরিজিনাল চার্জার, এখনও ওয়ারেন্টি রয়েছে, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। ল্যাপটপটি একেবারে ব্র্যান্ড নিউ আছে, আপনারা আসবেন, আপনাদের দেখিয়ে দেবো কত ঘন্টা ইউজ হয়েছে, এটাও আপনাদেরকে আমরা চেক করে দিতে পারবো। খুবই ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি মেটালিক বডিতে আমরা প্রাইস রেখেছি অনলি 46,500 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে কিন্তু ভিউয়ার্স 46,500 টাকা G8-এর 16 512 জিবিতে থাকছে ভিউয়ার্স। এছাড়া কিন্তু এখানে রয়েছে 8 জেনারেশনের i5-এর ল্যাপটপ আছে ভিউয়ার্স, 8 জেনারেশনের Core i5, খুবই অফার প্রাইস, একদম পাইকারি রেটে আপনাদেরকে দিব ল্যাপটপগুলো। এক পিস ল্যাপটপ নিলেও আপনারা একদম হোলসেল রেটে পাবেন। এই ল্যাপটপটি 8 GB RAM, 256 GB SSD, backlight keyboard, fingerprint, 14.1 inch FHD display. পিছনে যদি দেখি একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, not a single spot, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, একদম প্রফেশনাল 8 জেনারেশন অক্টাকোর প্রসেসর ব্যবহার করা হয়েছে। চাইলে আপনি এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি 26,900 টাকা, একদম দুর্দান্ত অফারে 26,900 টাকা 8 জেনারেশন ল্যাপটপ, যেটা একটা 7 জেনারেশন ল্যাপটপ কিনলে 26,900 টাকা লাগে, সেখানে আপনি একটা 8 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন 26,900 টাকা। তো চলে আসবেন ফারুক IT solution, আমাদের কিন্তু প্রতিনিয়ত শোরুমটি খোলা রয়েছে সকাল 10টা থেকে রাতের 9টা পর্যন্ত। আগের মতো রেগুলার সময়ে কিন্তু আমাদের শপগুলো খোলা থাকবে। এবং আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। খুবই সহজ লোকেশন। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি ফোন নাম্বারের মাধ্যমে আরও ডিটেলস জেনে নিতে পারেন। 252 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে চৌরঙ্গি মার্কেট, আর চৌরঙ্গি মার্কেটের তিনতলা আসলেই এই ল্যাপটপের কালেকশনগুলো পাবেন। এরপরে যে মডেলটি থাকছে ভিউয়ার্স, এটা হচ্ছে ZBook 14U G5। 14U G5 যারা নেবেন, ফুল টাচ স্ক্রিন, 8/256 জিবি দিয়ে প্রাইস রেখেছি অনলি 34,500 টাকা। 8/256 জিবি দিয়ে ফুল টাচ স্ক্রিন, জেডবুকের কোর i5-এর 8 জেনারেশন, 8/256, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, অনলি 34,500 টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে। এরকম অনেক ল্যাপটপ আছে ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, এক এক করে আপনাদেরকে সবই দেখাবো। ভিউয়ার্স, রাইজেন 5-এর আরেকটি ল্যাপটপ আছে, একেবারে ব্র্যান্ড নিউ, এটা কিন্তু একদম আনইউজ প্রোডাক্ট, আপনি প্রথম ইউজার হবেন। রাইজেন 5-এর এটা মডেল হচ্ছে 5500U, Ryzen 5-এর লেটেস্ট একদম 2023-এর প্রোডাক্ট, 15.6 ইঞ্চি মেটালিক বডি, এটা প্যাভিলিয়ন 15 সিরিজের, 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ একেবারে ব্র্যান্ড নিউ ল্যাপটপ। খুবই অফার প্রাইসে দিব, অনলি 49,500 টাকা আপনারা এই ল্যাপটপটি পাবেন। আগে প্রাইস ছিল 53,000 টাকা, এখন কিন্তু আরও 4,000 টাকা কমে গেছে ভিউয়ার্স। সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সব কিছু পাবেন। 512 জিবি এসএসডি, 8 GB RAM, DDR4 3200 বাসের আপডেট একটা র্যাম থাকছে ভিউয়ার্স এই ল্যাপটপে। এরপরে 3190 আছে, 3190, এটা হলো version 2, version 2 3190 version 2 10 generation, quad core, Pentium quad core 10 generation একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং 4 GB RAM, 4 GB RAM, 128 GB এসএসডিতে price রেখেছি অনলি 15,900 টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে 15,900 টাকা 3190 ভার্সন 2 পাচ্ছেন 10 জেনারেশন। এছাড়া এখানে T470 আছে, T470 laptop, T470 corporate সিরিজের ল্যাপটপ, একেবারে fresh condition, brand new condition হবে। T470 6 generation core i5 এবং i7, দুটো ভেরিয়েন্ট আছে, i7, i5। যারা i5টি নেবেন 8/256 জিবি এসএসডি দিয়ে আপনাদের জন্য প্রাইস রেখেছি অনলি 22,900 টাকা। 22,900 টাকায় কিন্তু আপনারা T470 পাচ্ছেন। T490 আছে, T490 আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে T490 laptop 8/256 GB, carbon fibre body, একেবারে ব্র্যান্ড নিউ, 14.1 ইঞ্চি ডিসপ্লে, 8/256, চাইলে র্যাম এসএসডি দুটোই আপডেট করা যাবে। ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি একদম অফার প্রাইস আপনাদের জন্য অনলি 30,900 টাকা। 30,900 টাকা T490। প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস আগের চেয়ে কিন্তু কমে গেছে ভিউয়ার্স, দ্রুত চলে আসবেন ফারুক IT সলিউশনে। আমাদের কাছে কিন্তু রাইজেন 5-এর ল্যাপটপ আছে 25,500 টাকা, রাইজেন 5 একেবারে 256 GB SSD, 8 GB RAM, metallic body, silver colour, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের আছে এবং ডুয়েল স্টোরেজ, চাইলে এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারেন, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি 25,500 টাকা, যেটা 30,000 টাকা প্রাইস ছিল, 25,500 টাকা রাইজেন 5-এর ল্যাপটপ পাচ্ছেন। DDR4-এর 2400 বাসের র্যাম ব্যবহার করা হয়েছে, M.2 SSD ব্যবহার করা হয়েছে, চাইলে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন।
এলিট বুকের খুবই চমৎকার একটি ল্যাপটপ আছে, 1040 G3, 1040 G3, 16 GB RAM রয়েছে, একেবারে স্লিম কিন্তু, ম্যাকবুক এয়ারের আলোকে তৈরি করা 6 generation Core i5 business series একটি ল্যাপটপ। আমরা প্রাইস রেখেছি অনলি 23,900 টাকা। 23,900 টাকা 16 জিবি র্যাম দিয়ে কোর i5-এর 6 জেনারেশন FHD, পুরোটাই মেটালিক বডি, একেবারে ফ্রেশ ল্যাপটপ। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ। একটি সুন্দর ল্যাপটপ আছে, বড় ডিসপ্লে, যারা আউটসোর্সিং করবেন বা ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্সের কাজের জন্য MS word পাওয়ার পয়েন্টের জন্য ভালো ল্যাপটপ চাচ্ছেন, মেটালিক বডি। এটা মডেল হচ্ছে, প্রসেসর মডেল হচ্ছে AMD A10 bulldozer প্রসেসরের একটি ল্যাপটপ। এটা আপনার 128 GB SSD, 4 GB RAM, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। 7 জেনারেশন একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, এটার সাথে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে এবং AMD Radeon R6 graphics, যেটাতে আপনি PUBG, free fire খেলতে পারবেন। খুবই চমৎকার একটি ল্যাপটপ, আমরা প্রাইস রেখেছি কিন্তু খুবই অফার প্রাইস আপনাদের জন্য অনলি 17,900 টাকা, অনলি 17,900 টাকা। ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, বিগ ডিসপ্লে 15.6 ইঞ্চির সাথে তিনটে গিফট সহ কিন্তু ল্যাপটপটি অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স। এছাড়া কিন্তু আমাদের ডেস্কে আরও অনেক ল্যাপটপ রয়েছে, যেমন সারফেস বুক রয়েছে, Surface Book 8 generation Core i5, Surface Laptop 2 রয়েছে, ল্যাপটপ 3 আছে, ব্ল্যাক কালার এবং সিলভার কালার এবং রোজ গোল্ড কালারের রয়েছে। এখানে Ryzen 5-এর রয়েছে, X1 yoga আছে, এখানে X1 yoga, X1 carbon রয়েছে। এদিকে ডেলের XPS এর ল্যাপটপ আছে, ডেলের মেটালিক বডি ল্যাপটপ আছে, তারপরে এখানে G9-এর ল্যাপটপ আছে, মেটালিক বডি i7-এর ল্যাপটপ আছে, এখানে এইচপির আরেকটি ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ ভিউয়ার্স। এদিকে কিছু কালেকশন আছে, এদিকে যেমন ডেলের 10 জেনারেশন আছে, ডেলের 10 জেনারেশন Core i5 8/256 GB দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি 34,500 টাকা। 34,500 টাকা আপনারা 8 জেনারেশনের দামে 10 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন। ডেল ল্যাটিটিউড 8/256, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে, 3-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক, তার ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে। তো এরকম অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ আছে ভিউয়ার্স, চলে আসবেন Faruk IT Solution. 2 in 1 laptop নেবেন, আমাদের কাছে কিন্তু 2 in 1 laptop আছে, যেমন এটার মধ্যে এলিট X2 আছে, এটার মধ্যে আবার ডেল ল্যাটিটিউড আছে, আবার লেনোভো থিঙ্কপ্যাড আছে। তিনটে মডেল কিন্তু আপনার 2 in 1-এর মধ্যে রয়েছে। যারা 2 in 1 laptop নেবেন, এটা Elite X2 SSD 4 GB RAM দিয়ে 2 in 1 fingerprint double camera সহ এই ল্যাপটপটি 6 জেনারেশন Core m5-এর এই ল্যাপটপটা আমরা খুবই অফার প্রাইসে দিচ্ছি অনলি 23,500 টাকা। 23,500 টাকার সাথে টাইপ সি অরিজিনাল চার্জার সব জায়গায় মুভ করতে পারবেন এবং সব ধরনের কাজগুলো এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন। আরেকটি চমৎকার ল্যাপটপ দেখাবো, একদম বিজনেস সিরিজের আমরা সর্বোচ্চ সেল করেছি যে ল্যাপটপটি, যেটা রাফ টাফ আপনি ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই এবং 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, 10 জেন 11 জেনারেশন মতো একটা ফিউচার পাবেন। ডিসপ্লে কোয়ালিটি এবং বডি স্ট্রাকচারের দিক থেকে ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, 14.1 ইঞ্চি ন্যানো বেজেলের একটা FHD ভালো একটা ক্লিয়ার ডিসপ্লে পাবেন। এবং আমরা যদি আউটলুকিং দেখি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা মডেল রয়েছে ডেলের 5400 বিজনেস সিরিজের একদম 10 জেনারেশন সমান একটা প্রসেসর ক্যাপাসিটি, প্রসেসর গিগাহার্টজ আপনার পাবেন 4.10, টার্বোবুস্ট টেকনোলজি একটা প্রসেসর থাকবে এবং ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে। 8 জেনারেশন i5 8/256 GB দিয়ে চাইলে 16 512 জিবি করে নিতে পারবেন। আমরা 8/256 জিবি দিয়ে এটার প্রাইস রেখেছি অনলি 29,500 টাকা। 29,500 টাকা পূর্বের চারো ডিসকাউন্ট করে, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সব কিছু থাকবে। কাছে আরও অনেক ল্যাপটপ আছে, আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই আমাদের ফোন কলের মাধ্যমে জানিয়ে দিতে পারেন বা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আর যারা কুরিয়ারে নেবেন 1000 টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ দেখে নেওয়ার সুযোগ রয়েছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।